হ্যালো বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
নমস্কার বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো কিভাবে PayPal account create করতে হয়। চলো তাহলে দেখে নিই। ফার্স্টে তোমরা তোমাদের ফোনে ক্রোম ব্রাউজারটা নিয়ে নেবে। সেখানে গিয়ে নিউ ট্যাপ করবে, করে paypal.com বলে সার্চ করবে। করার পরে এই থ্রি স্লিপার মেনু বার থেকে সাইন আপ অপশানে যাবে, গিয়ে বিজনেস অ্যাকাউন্ট চুজ করবে। বিজনেস অ্যাকাউন্টটাতে মানি রিসিভ এবং সেন্ড দুটোই হয়। তারপরে নেক্সট করবে। নেক্সট করে তোমাদের এখানে একটা ইমেল আইডি দিয়ে দেবে, সাবমিট দেবে, এখানে পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ডটা এভাবে দেবে যেখানে লেটার্সও থাকবে, নাম্বারও থাকবে এবং স্পেশাল ক্যারেক্টার যেমন হ্যাশট্যাগ, অ্যাট the rate যেন এই সিম্বলগুলো থাকে। তারপরে সাবমিট দেবে। এরপর বিজনেস টাইপটা থেকে ইন্ডিভিজুয়াল চুজ করবে, ড্রপডাউন মেনু থেকে চুজ করতে হবে। প্রোডাক্ট অর সার্ভিস কিওয়ার্ডে বিজনেস সার্ভিস করতে হবে, ওটাও ড্রপডাউন মেনু থেকেই নিতে হবে। পারপাস কোডে P1022 এই নাম্বারটা সিলেক্ট করবে। এবার তোমাদের প্যান কার্ডের প্যান নাম্বারটা দেবে, খুব ভালো করে মিলিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের নামটা লিখবে, দিয়ে সাবমিট দেবে। দিয়ে এখানে তোমাদের ক্যাপিটাল লেটারে নামটা লিখবে। প্যান কার্ডে তোমাদের ডেট অফ বার্থ যেটা আছে সেটাই লিখতে হবে। এরপর পিন কোড নাম্বারটা দিতে হবে। আর তোমাদের ব্যাংকের পাসবইয়ে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ঠিক ততটুকুই দেবে। তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেবে।
দিয়ে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ করবে। এরপর গেট স্টার্টেড, গেট স্টার্টেড করার পর অ্যাড ব্যাংক করবে, করে go to verification, go to verification করলে তোমাদের এরকম একটা পেজ ওপেন হবে। এখানে লিঙ্কে ব্যাংক অ্যাকাউন্টটা তোমরা ক্লিক করবে, করলে পরে তোমাদের এখানে ব্যাংকের আইএফসি কোড আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, সেটা তোমরা বসিয়ে নেবে। বসানোর পরে link your bank, link your bank করলে এরকম একটা পেজ আসবে, এখানে ওকে করবে। এখন এই থ্রি লাইন্স থেকে প্রোফাইল সেটিংয়ে গিয়ে your profile ইমেলটা আপডেট করতে হবে, কনফার্ম করবে। এবার মেল আইডিতে চলে যাবে, মেল আইডিতে একটা মেল আসবে, চলে আসছে মেলটা, এই দেখো ওপরেই আছে। এখানে মেলটা ওপেন করে click here to active your account, এখানে ক্লিক করবে, করে পাসওয়ার্ডটা দেবে, I am human, এই ক্যাপচাটা সলভ করবে, করার পরে কন্টিনিউ করবে। কন্টিনিউ করলে এরকম একটা পেজ আসবে। এখন হচ্ছে এখান থেকে ওপেন ইন ক্রোম করবে, করে এই যে পেজটা আসবে, পেজটা নিচে যাবে, নিচে গিয়ে এখানে সি ডিটেলস, সি ডিটেলসে গেলে এখানে গেট স্টার্টেড করে পার্সোনাল ইনফরমেশান করে এখানে আবার প্যান নাম্বারটা আবার দিতে হবে। দিয়ে এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসে যেটা দেওয়া ছিল দেখবে এরকম চলে আসবে, এটা সিলেক্ট করে দেবে, দিয়ে সাবমিট দেবে। সাবমিট দেওয়ার পর এখানে ডেট অফ বার্থটা আবার দেবে, দিয়ে document type PAN card, submit দেবে।